E a flor সেই আর জি খوره ইনসিডেন্ট নিয়ে খুব বিক্ষপ্ত আমরা জানি এটা খুব কি বলবো খুব ভেরি স্যাড ইনসিডেন্ট সেটা আমরা লালি করছি আমরা সবাই মেরা আমরা চাই নো হিউম্যান বিংস অন আর্থ এ হিউম্যান বিং বর্ন অফ এ ওম্যান শুড ডু such heinous crime ইন দিস ওয়ার্ল্ড দিস শুড স্টপ ইটস হাই টাইম টু স্টপ

নিরাপত্তা হারিয়ে যাচ্ছে সেটা সবাই জানে কিন্তু এটা আমাদের কি বলবো কনস্টিটিউশনে তো নিয়ম আছে কিন্তু কেউ কাউকে মানে না এটা হাই টাইম টু ওপেন আওয়ার আইজ অ্যান্ড টেক সাম স্টেপস টু স্টপ অল দিস আমরা কি চাইছি আমরা আমাদের ডিগনিটি বজায় রেখে জীবন যাপন করতে চাই উই আর অল আজকে আপনাদের মতো ব্রাদার্সের সিস্টার আমরা কেউ কেউ মাদার এই এগুলো যেন এই বোধটা সবাই যেন পাচ্ছে যারা দোষ এই ধরনের দোষ করে তাদেরকে কোনো ক্ষমা করা হবে না এটা জীবনে কারো যেন এই ক্ষতি না হয়